জাকির নায়েকের বক্তব্যটা এত ভালো লাগলো। মহিলা প্রশ্ন করছে, আমার স্বামী মুসলিম, আমি হলাম হিন্দু, জানতাম হিন্দু মুসলিম একই সমান, এখন বল দেখছি এক না। মহিলা এত তর্ক বিতর্ক করলো, করতে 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 শেষ পর্যায়ে গিয়ে ইসলাম গ্রহণ করলো। আজকে শুনছি, আপনার আসার পথে শুনছিলাম বক্তব্যটা, এত ভালো লাগলো। কত লক্ষ অমুসলিম যে ইসলাম গ্রহণ করেছে তা ঠিক নাই। লেখলাম ভ্রান্তির বেড়াজালে একামতে দিন বইটা, লেখার পরে সব গোষ্ঠী রেগে গেল, যে আমাকে জেএমবি বানানোর চেষ্টা করলো এবং এমন ভাবে ষড়যন্ত্র করে জেলে পুরে দিল যেন হায়াতে কোনোদিন বের হতে না পারে। কিন্তু ফায়সালা কোথায় হয় মূলত? আল্লাহর কাছে ফায়সালা আসে। আল্লাহ রহম করেছেন, আল্লাহ আবার আমাকে ময়দানে ফিরে নিয়ে এসেছেন, আলহামদুলিল্লাহ। তো ওই ফিলিংসটা তো আপনার হবে না, ওই চিন্তা তো আপনার হবে না, আপনি মাঠে ফেস করেন না। এই জন্য তো আমরা বক্তব্য দিতে গেলে একটু রেগে যাই, আর ওইটা আপনার কাছে খারাপ মনে হয়, তাই না? জিজ্ঞেস করেন জাকির নায়েককে দাওয়াত দেওয়ার ঠেলাটা কি, আপনি বুঝেছেন? সাহাবা কেরামের অবস্থা কি? কোটি কোটি টাকার সম্পদ ফেলে ইসলামের জন্য মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, করেননি? ইবনু তাইমিয়ার মতো ব্যক্তি 8 বার জেল খেটেছেন, 12 বছর জেলে থেকেছেন, জেলখানাতেই মারা গেছেন। আজকে তার চাক্ষুষ প্রমাণটা পাচ্ছেন পিস টিভি বিশ্বব্যাপী খুলে দেওয়ার কারণে। কি চমৎকার দাওয়াতি কার্যক্রম, আপনি ভাবতে পারেন। আজকে একটা বক্তব্য শুনছিলাম জাকির নায়েকের, বক্তব্যটা এত ভালো লাগলো। মহিলা প্রশ্ন করছে, আমার স্বামী মুসলিম, আমি হলাম হিন্দু, জানতাম হিন্দু মুসলিম একই সমান, এখন বল দেখছি এক না। মহিলা এত তর্ক বিতর্ক করলো, করতে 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 শেষ পর্যায়ে গিয়ে ইসলাম গ্রহণ করলো। আজকে শুনছি, আপনার আসার পথে শুনছিলাম বক্তব্যটা, এত ভালো লাগলো। কত লক্ষ অমুসলিম যে ইসলাম গ্রহণ করেছে তা ঠিক নাই। অথচ চ্যানেলটা কি বন্ধ করে দিছে না? বাংলাদেশে বন্ধ করলো তো, করলো না? শুধু বন্ধই করলো, এই লোকটা কি দেশে ঠাঁই পেয়েছে? কত প্রতিষ্ঠান তৈরি করেছে আপনারা তো দেখেননি, আমি সব প্রতিষ্ঠানগুলো দেখে আসছি। 2012 সালে 30শে মে গেছিলাম, আপনার 28 তারিখে, 29 তারিখ, 27, 28, 29, 3 দিন সেখানে ছিলাম, প্রতিষ্ঠানগুলো দেখেছি। শুধু IT সেক্টরে কাজ করে প্রায় 800 মানুষ।
কি এক অভিনব কৌশল, অভিনব mission. Peace TV Urdu, Peace TV ইংরেজি, Peace TV Bangla, Peace TV Chinese. আল্লাহু আকবার। কয়েকদিনের মধ্যে পিস টিভি আরবি খুলে যেত, বুঝছেন? আপনারা কি বুঝছেন কথাটা আমার? বিশ্বব্যাপী দাওয়াত চলছিল। সবচেয়ে জনপ্রিয় চ্যানেল ছিল কি? Peace TV. আর বাংলাদেশে বন্ধ হলেও নেটে কিন্তু চালু আছে। পিস টিভি ঘরে বন্ধ করেছো, কিন্তু এখন মানুষের হাতে হাতে, আলহামদুলিল্লাহ, লাভ নেই। কিন্তু লোকটা ঘর ছাড়া হয়েছে, তাই না? সম্পদগুলো বাজেয়াপ্ত করে দিয়েছে। তারও তো সন্তান আছে, কখনো সৌদি আরব, কখনো দুবাই, কখনো কুয়েত, মালয়েশিয়া, কখনো যাই, নিজের স্বাধীনতা কিছুই নাই। তিনি বুঝতেন, কিন্তু তাকে সান্ত্বনা দিচ্ছেন একজন ব্যক্তি, ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর কথা বলে তিনি ইংরেজিতে বলছেন। আমি সাক্ষাৎকারটা শুনে খুব ভালো লাগলো। গাড়িতে যাওয়ার সময় তিনি সান্ত্বনা দিচ্ছেন, দেখেন ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহকেও তো 8টা প্রদেশ থেকে বহিষ্কার করা হয়েছে, ভ্রাম্যমাণ লাইব্রেরি। ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর কথাটাই বলছেন, আমি আরবিতে বলি, উনি বড় আলেম, ইংরেজি তাকে সান্ত্বনা দিচ্ছেন। ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ জেল থেকে বের হয়ে বলেছিলেন, 5 বছর জেল খাটার পরে বলছেন, মা দায়ানকিমু মিন্নি আদাই আনা জান্নাতি ওয়া বুস্তানি ফি সাদরি কতলি শাহাদাতুন ওয়া নাফি সিয়াহাতুন ওয়া সিজনি খুলুওয়া। তিনি বলছেন, আমার শত্রুরা আমার বিরুদ্ধে কিসের প্রতিশোধ নেবে? আমার জান্নাত তো আমারই বক্ষে আছে, আমাকে হত্যা করলে আমি শহীদ হয়ে যাব, আমাকে দেশ থেকে বহিষ্কার করলে ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে যাব, যদি আমাকে জেলখানায় পুরে রাখা হয় আমি নির্জন বসে বসে গবেষণা করব। কত অত্যাচার করেছে ইবনু তাইমিয়ার মতো এত বড় মুজাদ্দিদ, আল্লাহু আকবার, সারা পৃথিবী এখন তার মুখাপেক্ষী, আলহামদুলিল্লাহ। এত বড় আলেম, খেতে দেয়নি, পানি দেয়নি, জেলখানার কর্মীরা ঘাস নিয়ে এসে দিয়েছে খেতে। শেষ 2.5 বছর জেলখানা থেকেই, জেলখানাতেই তিনি মারা গেছেন। এত বড় আলেম, কাগজ কলম সব কেড়ে নিয়েছে। অবশেষে জেলখানার দেওয়ালে, এই সিরিয়ার ঘটনা, জেলখানার দেওয়ালে লিখে লিখে রাখছেন, ওইগুলো জমা করে আবার বই বের করেছেন। এত বড় ব্যক্তি, আর আপনি মনে করেন সুখ পাবেন? এইটাই সান্ত্বনা দিচ্ছেন জাকির নায়েককে। আপনি পরিবার ছাড়া হয়েছেন, আপনি বাড়ি ছাড়া হয়েছেন, এই যে অর্থ সম্পদ, তার বাপ একজন এত বড় ধনী মানুষ, তার সব সম্পদ বাজেয়াপ্ত করে দিয়েছে, তার কষ্ট হয় না? ও আপনার কষ্ট আর ওর কষ্ট এক। পূর্বাচলে জমি কিনেছেন কয় বিঘা?
কত স্বপ্ন দেখছেন, 10 বিঘা কিনে আছে, সামনে বিক্রি করলে 10,000 কোটি টাকা হবে, এই স্বপ্ন আপনি দেখছেন। আর জাকির নায়েক স্বপ্ন দেখছেন সারা পৃথিবীকে কি করে সবাইকে মুসলিম বানানো যায়। আপনার স্বপ্ন আর জাকিরের স্বপ্ন এক না। আপনি ভাবছেন কত তলা বাড়ি করা যায়, কোন মডেলের করা যায়, 10 বছর যাবত ডিজাইন করছে, আপনার চিন্তা এটা সারাদিন, কার জমি দখল করবে এটা আপনার চিন্তা। কিন্তু আমাদের চিন্তা ওইটা না, আমাদের চিন্তা ওইটা না। আমাদের ভাবনা চিন্তা একটু তরুণদেরকে নিয়ে, মুসলিম ভাইদেরকে নিয়ে, দেশকে নিয়ে কিভাবে কুরআন এবং সুন্নাহ ভিত্তিক সমাজ গঠন করা যায়, এই চিন্তাটাই বেশি করি, লেখালেখি করি। এই জন্য আপনাদের মধ্যে খেপে যাই, বলি যে আপনারা কিছু না করেন, বেদাতীদের আখড়াতে টাকা দেওয়া বন্ধ করেন, এক। দুই নম্বর, আপনার অর্থ আছে, বইগুলো প্রিন্ট করে দেন। চারটা বই হাতে এখন, চারটা বই হাতে আলহামদুলিল্লাহ আমরা বের করব, টাকা নেই। চারটা বই 600, 650, 700 পৃষ্ঠার মতো, চারটা বই আলহামদুলিল্লাহ রেডি, হাতে টাকা নাই। আপনি ব্যাংকে যে টাকা নিয়ে রাখছেন, এফডিআর করে রাখছে 100 কোটি টাকা, কত? আবার জাকাত দেয় না ওই টাকার, হারামখোর একটা। আপনি কি করবেন এই টাকা দিয়ে? আমি আর আক্ষেপের কথা বলবো না বন্ধুরা আমার, আকীদাটা সহি করবেন আল্লাহর ওয়াস্তে, কখনো বেদাতীদের সাথে সঙ্গ দিবেন না। দ্বিতীয় বই সবচেয়ে ক্ষতি করেছে মকসুদুল মুমিনিন। তৃতীয় বই সবচেয়ে ক্ষতি করেছে কি? বেহেশতি জেওর। চতুর্থ বই সবচেয়ে ক্ষতি করেছে হলো কি? নিয়ামুল কুরআন। সব পড়ে বলছি, না পড়ে বলি না। বাসায় যায় আমার লাইব্রেরিটা দেখিয়ে আসেন, আগে আপনিও পড়েন। কেন ক্ষতির কথা বলছি? আপনি মুরব্বী, আপনার ব্যাগের মধ্যে কেন কুরআন নাই কেন? ফাজাইলে আমল কেন আপনার ব্যাগের মধ্যে? শরম করে না? বেহেশতি জেওর কেন আপনার ব্যাগের মধ্যে? নিয়ামুল কুরআন কেন আপনার ব্যাগের মধ্যে? কেন সহিহ বুখারীর একটা বাংলা খণ্ড রাখতে পারেন না? সহিহ মুসলিমের খণ্ড রাখতে পারেন না? কুরআনের অনুবাদ রাখতে পারেন না আপনি? আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে তাবলীগ জামাতের প্রতিষ্ঠাতা ইলিয়াসকে বেশি ভালোবাসেন আপনি, এটা পরিষ্কার হয়ে গেছে। আপনি আল্লাহ রাসূলের চেয়ে চরমোনাইয়ের পীরকে বেশি ভালোবাসেন, আল্লাহ রাসূলের চেয়ে আপনি বেশি ভালোবাসেন চন্দ্রপুরের পীরকে, যারা সব মুশরিক, যারা মানুষেরকে মুশরিক বানায় বানায় শেষ করে দেয় দেশটা, আপনি তাদের প্রতি ভক্তি বেশি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক, আমিন ইয়া রাব্বুল আলামিন। আপনারা প্রশ্ন করবেন না, প্রশ্নের জন্য আপনাদের বই দিয়েছি অনেকগুলো, সালাত সম্পর্কে দিয়েছি, জাল হাদিসের কবলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত সংক্রান্ত সব ফটো তার মধ্যে আছে। তারপর প্রস্তুত আর কারণ ইসলাম 1330টা প্রস্তুত্তর আছে। আপনারা দয়া করে বইগুলো সংগ্রহ করবেন। আর মাসিক আল ইখলাসে আলহামদুলিল্লাহ আমরা পুস্তকগুলো কষ্ট করে দিচ্ছি, আপনারা প্রতি মাসে রাখার চেষ্টা করবেন। মাসিক আল ইখলাস যেভাবে পরিশ্রমটা আমরা করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ সঠিকটা মানুষের উপস্থাপন করার, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের খেদমতগুলো কবুল করেন, আমিন। আমরা যেগুলো লেখছি আল্লাহ যেন এগুলো মানুষের কাছে গ্রহণযোগ্য করেন, আমিন। আল্লাহ যেন সমাজ সংস্কারের মাধ্যম হিসাবে কবুল করে নেন, আমিন। আল্লাহ যেন আমাদের আপনাদের সকলকে জান্নাতুল ফেরদাউসের জন্য কবুল করেন, আমিন। জমিয়তে শুব্বানে আহলে হাদিস বাংলাদেশ এই বেরাত শাখার পক্ষ থেকে আজকে যে এই আয়োজন, আলহামদুলিল্লাহ এই আয়োজন করার কারণে আমি অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন তাদেরকে কবুল করেন, আমিন রব্বুল আলামিন। আমরা যারা অংশগ্রহণ করেছিলাম আল্লাহ তুমি আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের জন্য কবুল করে নাও, আমিন ইয়া রব্বুল আলামিন। জাযাকুমুল্লাহ খায়রান ওয়া বারাকাল্লাহু ফীকুম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।